স্বাস্থ্যসেবায় আগ্রহী এবং রোগীদের সুস্থতার জন্য নার্সিং কেরিয়ার হলো একটি চমৎকার কেরিয়ার। সঠিক ধরনের বিশেষজ্ঞতা নির্বাচন করলে নার্সিং কেরিয়ারে ভালো উন্নতি হতে পারে এবং কাজ করার সাথে সাথে ভালো আয় বা ইনকামও করতে পারে। ভারতসহ বিশ্বব্যাপী নার্সদের চাহিদা বৃদ্ধির কারণে অনেক শিক্ষার্থী নার্সিং কেরিয়ার বেছে নিচ্ছেন। বিশ্ব ব্যাংকের তথ্য অনুসারে ভারতে প্রতি বছর 1000 জনের গড়ে 1.7 জন নার্স রয়েছেন। বর্তমানে হাসপাতালগুলি তাদের বিশেষত্ব এবং ক্ষমতার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের নার্স নিয়োগ করে থাকে। আয়ের স্তরের দিক থেকে বিভিন্ন নার্সিং বিশেষজ্ঞদের বিভিন্ন বেতনের সুযোগ দেওয়া হয়। তবে নার্সিং চাকরিগুলির মধ্যে এই ধরনের নার্সদের অন্যদের তুলনায় কয়েক গুণ বেশি বেতন হয়ে থাকে। তুমি কি জানো ভারতে কোন ধরনের নার্সিং কেরিয়ারের চাহিদা বেশি? তবে ভারতে পাঁচ ধরনের নার্সের চাহিদা সবসময় বেশি থাকে এবং এদের উচ্চ বেতনও দেওয়া হয়। তাহলে জেনে নিন ভারতের শীর্ষ পাঁচটি চাহিদা সম্পন্ন নার্স সম্পর্কে। 1 নাম্বার হলো শিশু নার্স বা প্যাডিয়াট্রিক নার্স। শিশু নার্স বা প্যাডিয়াট্রিক নার্সিং এমন একটি প্রয়োজনীয় পেশা যেখানে ক্রমাগত চাহিদা সবসময় বেশি থাকে। পেডিয়াট্রিক নার্সরা পেডিয়াট্রিক বিভাগে কাজ করেন। ভারতে একজন শিশু নার্স শৈশব বা জন্ম থেকে কৈশোর বা 18 বছর বয়স পর্যন্ত শিশুদের স্বাস্থ্যসেবা প্রদান করেন। শিশুদের অসুস্থতা বা আঘাতের চিকিৎসা করেন। শিশু নার্সরা অসুস্থ শিশুদের পরিচর্যা, ওষুধ প্রয়োগ, রোগ নিরাময়েও সহায়তা করেন এবং সেই সাথে শিশুদের বিকাশ ও চাহিদা পূরণে সহায়তা করেন। বাচ্চাদের চিকিৎসার জন্য দক্ষতার পাশাপাশি সহানুভূতি এবং সবসময় হাসি খুশি মুখের প্রয়োজন হয়। এই পেশায় শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে বিশেষ দক্ষতা এবং অমৌখিক সংকেত বোঝার ক্ষমতা প্রয়োজন, যে কারণে শিশু নার্সদের দায়িত্ব এবং কাজের চ্যালেঞ্জ বেশি থাকে। ভারতে একজন শিশু নার্সের বেতন অভিজ্ঞতা, কাজের স্থান এবং প্রতিষ্ঠানের উপর নির্ভর করে। 0 থেকে 5 বছর অভিজ্ঞতা শিশু নার্সদের প্রতি মাসে বেতন প্রায় 25,000 টাকা থেকে 56,000 টাকা পর্যন্ত হতে পারে এবং 5 বছরের বেশি অভিজ্ঞতা সিনিয়র শিশু নার্সদের প্রতি মাসে বেতন প্রায় 62,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত হতে পারে।
2 নাম্বার হলো ক্রিটিক্যাল কেয়ার নার্স। ভারতে উচ্চ চাহিদা সম্পন্ন নার্সদের মধ্যে অন্যতম নার্স হলো critical care nurse. Critical care নার্সরা গুরুতর অসুস্থ রোগীদের সেবা যত্ন করেন, যেমন ব্যাপক আঘাত, জটিল অস্ত্রোপচার, জীবন হুমকিপূর্ণ অবস্থায় থাকা রোগী বা উচ্চ ঝুঁকিপূর্ণ সিরিয়াস থাকা রোগীদের নিবিড় পর্যবেক্ষণ ও পরিচর্যা করে থাকেন। যারা ক্রিটিক্যাল কেয়ার নার্সিং কেরিয়ার গড়তে চান, তাদের বেশিরভাগ সময় আইসিইউ এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে বেশিরভাগ সময় কাটাতে হবে উচ্চ ঝুঁকিপূর্ণ রোগীদের সেবা করার জন্য। ক্রিটিক্যাল কেয়ার নার্সরা আইসিইউ নার্স নামেও পরিচিত। এই পেশার নার্সরা রোগীকে জীবন বাঁচানোর জন্য প্রয়োজনীয় সব ধরনের যত্ন ও সহায়তা প্রদান করেন। জরুরি পরিস্থিতিতে ক্রিটিক্যাল কেয়ার নার্সদের একাধিক শিফটে কাজ করতে হতে পারে। তারা আইসিইউ কেন্দ্রে কাজ করেন এবং জীবন রক্ষাকারী সরঞ্জাম যেমন ভেন্টিলেটর, আরও অন্যান্য উন্নত চিকিৎসা প্রযুক্তি ব্যবহার করে রোগীদের জীবন বাঁচানোর চেষ্টা করেন। ভারতে সরকারি হসপিটালে একজন ক্রিটিক্যাল কেয়ার নার্সের প্রতি মাসে বেতন প্রায় 25,399 টাকা থেকে 82,764 টাকা পর্যন্ত হতে পারে। 3 নাম্বার হলো সার্জিক্যাল নার্স। ভারতে সার্জিক্যাল নার্সদেরও চাহিদা অনেক বেশি থাকে। অস্ত্রোপচারের সময় বিভিন্ন পর্যায়ে সার্জন, সার্জিক্যাল টেকনিশিয়ান, অ্যানেস্থেসিওলজিস্ট এবং আরও অন্যান্য চিকিৎসা কর্মীদের সহায়তা করার জন্য একজন সার্জিক্যাল নার্সের প্রয়োজন হয়। সার্জিক্যাল নার্সরা ইউনিটের ভিতরেই থাকেন এবং ডাক্তারদের বিভিন্ন অস্ত্রোপচার করতে সাহায্য করেন। একজন সার্জিক্যাল নার্সকে থিয়েটার নার্সও বলা হয়। সার্জিক্যাল নার্সরা যে কোনো ধরনের অস্ত্রোপচারের সহায়তা করতে পারেন। সার্জিক্যাল নার্সরা অস্ত্রোপচার পদ্ধতির আগে, অপারেশন চলাকালীন এবং অস্ত্রোপচারের পরে রোগীদের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করে থাকেন। সার্জিক্যাল নার্সরা অস্ত্রোপচারের জন্য রোগীকে প্রস্তুত করেন, অস্ত্রোপচারের সরঞ্জাম প্রস্তুত রাখেন ও সরবরাহ করেন, অস্ত্রোপচার টিমের সাথেও কাজ করেন, রোগীর অবস্থাও পর্যবেক্ষণ করেন ইত্যাদি নানা ধরনের কাজ করে থাকেন। ভারতে একজন সার্জিক্যাল নার্সের বেতন অভিজ্ঞতা, যোগ্যতা এবং রাজ্য হাসপাতালের উপর নির্ভর করে। তবে ভারতের সরকারি হাসপাতালে একজন সার্জিক্যাল নার্সের প্রতি মাসে বেতন প্রায় 25,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত হতে পারে। তবে অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে 50,000 টাকারও বেশি বেতন হতে পারে। 4 নাম্বার হলো নার্সিং সুপারিনটেন্ডেন্ট। ভারতে একজন নার্সিং সুপারিনটেন্ডেন্ট হলো একজন উচ্চ পদ মর্যাদার নার্স। নার্সিং সুপারিনটেন্ডেন্টরা একটি হাসপাতালে নার্সিং কর্মীদের পরিচালনা করেন ও দেখাশোনা করেন। একজন নার্স সুপারিনটেন্ডেন্ট হলেন সিনিয়র নার্স, যিনি রোগীদের সেবার মান নিশ্চিত করেন, নার্সিং কর্মীদের প্রশাসনিক কাজ পরিচালনা করেন এবং নতুন কর্মীদের প্রশিক্ষণে সহায়তা করেন।
এছাড়াও হাসপাতালের নিয়মকানুন এবং নার্সিং সম্পর্কিত পদ্ধতিগুলো সঠিকভাবে পালন করা হচ্ছে কিনা তা নিশ্চিত করেন। ভারতে একজন নার্সিং সুপারিনটেন্ডেন্টের মাসিক বেতন প্রায় 42,479 টাকা থেকে 63,934 টাকা পর্যন্ত হতে পারে। তবে ভারতীয় রেলওয়ের একজন নার্সিং সুপারিনটেন্ডেন্টের প্রতি মাসে বেতন প্রায় হতে পারে 44,900 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। 5 নাম্বার হলো স্টাফ নার্স। ভারতে স্টাফ নার্সদের চাহিদা সবসময় বেশি থাকে। একজন স্টাফ নার্সের প্রধান কাজগুলি হলো সরাসরি রোগীর যত্ন নেওয়া, রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ ও ইঞ্জেকশন দেওয়া, রোগীকে অসুস্থ রোগীকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া, রোগীদের দেখাশোনা করা ইত্যাদি। মূলত স্টাফ নার্সরা রোগীদের সুস্থতা নিশ্চিত করার জন্য সহানুভূতি ও ধৈর্য সহকারে সেবা করেন। বেসরকারি এবং সরকারি হাসপাতালে স্টাফ নার্সদের প্রচুর চাহিদা রয়েছে। ভারতে একজন স্টাফ নার্সের মাসিক বেতন অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অবস্থান অনুযায়ী পরিবর্তিত হয়। তবে ভারতে একজন স্টাফ নার্সের প্রতি মাসে বেতন প্রায় 25,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত হতে পারে। বিশেষ দক্ষতার কারণে এই পাঁচ ধরনের নার্সদের চাহিদা সবসময় বেশি থাকে। নার্সিং কেরিয়ারের একটি অতিরিক্ত সুবিধা হলো প্রয়োজনের সময় অতিরিক্ত উপার্জন করার ক্ষমতা। নার্সরা অতিরিক্ত শিফট নিতে পারে এবং চাকরির ডিউটির পাশাপাশি ওভারটাইম কাজও করতে পারে, ফলে নার্সদের ইনকাম একটু বেশি থাকে। বিশেষ করে এই পাঁচ ধরনের নার্সিং কেরিয়ার লাভজনক হতে পারে। তবে নার্সদের চাহিদা সবসময় বেশি থাকবে। আজকাল বিশ্বব্যাপী অনেক নার্সিং চাকরির সুযোগ রয়েছে। শিক্ষার্থীদের নার্সিংয়ের ক্ষেত্রে সঠিক পেশা নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।